দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। এরপর দেশের রাজনৈতিক অবস্থা ক্রমশ জটিল হতে থাকে, বিশেষ করে জাতীয় নেতা শেখ মুজিবুর রহমানের শাসনের সময়। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিব হত্যা হলে একটি শূন্যতা সৃষ্টি হয়। উনিশশো পঁচাত্তর সালে সামরিক শাসক জিয়াউর রহমান রাষ্ট্রপতি হন। তিনি উনিশশো সাতাত্তর সালে শাসন কর্তৃত্বের ভিত্তিতে বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করে। বিএনপি গড়ে ওঠার পিছনে তার স্বৈরশাসনের বিরুদ্ধে একটি প্রতিক্রিয়া ছিল, যা গণতান্ত্রিক আন্দোলনের একটি অংশ। বিএনপি জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা এবং সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের পথে একটি রাজনৈতিক দল হিসেবে পরিচিত। তারা মহল্লাভিত্তিক উন্নয়নে বিশ্বাসী এবং দেশের সংরক্ষণ ও উন্নতিতে অঙ্গীকারবদ্ধ। বিএনপি উনিশশো একানব্বই সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল এবং দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশে সরকার গঠন করে এবং খালেদা জিয়া প্রধানমন্ত্রী হন। দু হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে বিএনপি বিরোধী দলে চলে যায়। অপরদিকে ইসলামী সমাজ প্রতিষ্ঠা এবং ইসলামের ভিত্তিতে দেশ পরিচালনার লক্ষ্যে উনিশশো একচল্লিশ সালে আল্লামা আব্দুল লতিফের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয় জামাতে ইসলামীর। জামাত একটি ইসলামী রাজনৈতিক দল, যা ইসলামী মূল্যবোধ এবং নীতির উপর ভিত্তি করে রাজনীতি করে। তারা সমাজমুখী কাজের উপর জোর দেয় এবং ইসলামী সংস্কৃতি ও শিক্ষার প্রচার করে। জামাতে ইসলামী বিভিন্ন সময়ে বিএনপি এবং আওয়ামী লীগের জোট সরকারের অংশ হিসেবে ক্ষমতায় আসে। তারা দু হাজার এক থেকে দু হাজার ছয় সালের মধ্যে একটি শক্তিশালী রাজনৈতিক দল ছিল, কিন্তু দু হাজার আট সালের নির্বাচনে তারা নির্ধারিতভাবে হেরে যায়, যার ফলে তাদের রাজনৈতিক প্রভাব কমে আসে। কিন্তু বর্তমানে জামাতে আমির ডক্টর শফিকুল ইসলামের নেতৃত্বে তাদের আবার শক্তিশালী রাজনৈতিক দল বলে মনে হচ্ছে। বিএনপি এবং জামাত ইসলামী দু হাজার এক সালে একসঙ্গে সরকার গঠন করে, যেখানে জামাতও কিছু মন্ত্রী পায়। কিন্তু বর্তমানে রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তনে এসব সম্পর্কের জটিলতা দেখা দেয়। বিএনপি এবং জামাত উভয় দলের রাজনৈতিক ইতিহাস এবং কার্যক্রম বাংলাদেশে প্রভাব ফেলেছে এবং তাদের ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থান দেশের রাজনৈতিক পরিবেশের উপর বেশ নির্ভরশীল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কিছু জানতে এবং বিস্ময়কর বিভিন্ন প্রশ্নের উত্তর পেতে চোখ রাখুন জানা ও অজানাই।